গানেতে মিলন হলো,
হরি
রাধা কৃষ্ণের মিলন হলো। এই গানেতে মিলন হলো, রাধা কৃষ্ণের মিলন হলো। বলো হরি হরি রে, বলো হরি হরি, জয় রাধে রাধে গোবিন্দ বলো বলো রাধে রাধে গোবিন্দ জয় জয় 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 রাধে রাধে গোবিন্দ জয় জয়
হরি হরি
রাধে রাধে
রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি
বৃন্দাবন বিহারী লাল কে।
জয়।
আচ্ছা, আজকে মিলন গানটা হলো কেন?
এতবেলা মিলন করে লেছি, রাত্রিবেলা দড়ি ঘোরা।
কেন ও ঠিক করে নিল যে আজকে ব্রতের মিলনটা আজকেই গেয়ে দিতে হবে।
শেষ
আজকে ব্রত শেষ নাকি, তাই না? আচ্ছা, শেষ বলে কিন্তু কোনো কথা, যেখানেই শেষ আবার শুরু সেখান থেকে। আমাদের তেমনি যাবৎ জন্মং তাবৎ মরণং তাবৎ জননী জঠরে, এর কোনো কাটা নেই। এই যে মালা, ফুল খুলে গেছে কিন্তু মালা খুলেনি, ভিতরে ওটাই তো মালা, নাহলে তো ফুল সব আলাদা আলাদা হয়। ওরই নাম সূত্র, তা সেটা গাঁথা আছে। আমরাও ঠিক জন্ম মৃত্যুর মালায় গাঁথা। একে কাটাতে গেলে চাই কি এই ভগবত তত্ত্ব জ্ঞান, এই ব্রত। এই জন্য এর কোনো শেষ নাই, নামের কোনো শেষ নাই, এর কোনো একেবারে বন্ধ নাই, এ চলবে, কেবলই আমরা বিশ্রাম রাখি। কেমন? তাই যাই হোক, এখন ভক্তমণ্ডলী মায়েরা বৃন্দাবনের কথা যখন উঠলো একটু শুনে নেন। আমি বলো বৃন্দাবন বিহারী লাল কি। আস্তে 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 আস্তে। ভগবানের সঙ্গে যে সখাগণ আছেন এরা সব দেবতা, মানে বড় বড় মহাত্মা দেবতা। তারা বৃন্দাবনে শ্রীকৃষ্ণকে সেবা করার জন্য বৃন্দাবনে রাখাল বালক হয়ে জন্ম নিয়েছে, সেবা করার জন্য। দেবতা। আর মানুষ, হ্যাঁ, অল্পজ্ঞানী মানুষ, তারা কি করে স্বর্গে যাব। কেন? দেবতার মতো আয়ু ভোগ করব, দেবতার মতো সুখে স্বাচ্ছন্দ্যে থাকবো। এটা না, দেবতারাও মানুষ হয়ে জন্ম নিতে চায়। কেন? যেখানে কৃষ্ণ ভক্তি লাভ করা যায়, যেখানে কৃষ্ণ সেবা পাওয়া যায়, সেটাই দেবতার চেয়েও ভালো জায়গা। যে কোনো জায়গা হোক, যে কোনো বাড়ি হোক, যে কোনো জায়গায় হোক না কেন, আপনি যদি কৃষ্ণ সেবা করার সুযোগ পান, তাহলে জানতে হবে ওটা দেবতার চেয়েও স্বর্গের চেয়েও ভালো।
হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল, রাধে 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 রাধে।
বলো। তো এখন নারদজি অনুরোধ করেছিলেন ভগবানকে যে ভগবান, জীবের কষ্ট দেখে আমার বড় কষ্ট হয়, একটা ব্যবস্থা করলে হয় না? কি করে যাবে? বলে স্বর্গের দ্বার পুণ্য ছাড়া কেউ স্বর্গে কি আপনারাও জানেন তাহলে, এই জন্য চেষ্টা করছেন পুণ্য সঞ্চয় করে স্বর্গে যাবেন, তাই তো?
সঞ্চয় করা।
আচ্ছা, স্বর্গে কি আছে? সুখ আছে, শান্তি আছে, আর আয়ু আছে, খুব আনন্দ আছে স্বর্গে। কেমন? ওখানে কোনো নিরানন্দ নাই। আরেকবার বলুন রাধে রাধে।
রাধে রাধে।
এত বড় একটা ঠিকানা দিলাম কি? তো ভগবান বিষ্ণু বললেন যে নারদ, তুমি তাহলে ইন্দ্রকে আমার কথা বলো, কিছুদিনের জন্য স্বর্গের দ্বার খুলে দেবে, বিনা ভজনে সাধনে দান ধ্যান করলে পুণ্য হয়, এগুলোও করতে হবে না। মানুষ এমনিতেই, মানে যাকে আপনারা বলেন কি বলেন, অফার, পুজোতে অফার দিচ্ছে। তা নারদ ঋষির কথায় দেবরাজ ইন্দ্র অফার দিলেন, ঠিক আছে আমি সাত দিনের জন্য দরজা,
খুলে যাব।
যে কেউ আসবে, পাপি তাপি চণ্ডাল যে কেউ আসতে পারে। সকলকে শোনা যাচ্ছে?
হ্যাঁ,
ওই দূরে যারা আছেন শোনা যাচ্ছে? তাহলে যাবেন তো? সাত দিনের জন্য খোলা থাকবে, এর ভিতরে যারা ঢুকে যেতে পারবে বাস স্বর্গে পৌঁছে গেল। ঠিক আছে? তাই এখন খুলে দেওয়া হয়েছে দ্বার। ওরে বাবা রে, দলে দলে লোক যাচ্ছে, দলে দলে লাইন পড়ে গেছে, সামলাবার জন্য সিকিউরিটি দেওয়া হয়েছে, এত মারপিট হচ্ছে লাইনে দেওয়া হয়েছে। ভগবান বলে আমি একবার দেখি পৃথিবীতে আর বোধহয় কেউ
নাই, সবাই চলে আসছে।
নাই। স্বয়ং ভগবান বৃদ্ধের বেশ ধারণ করে মর্তধামে এসে গ্রামের ভিতরে ঢুকেছে। দেখে অনেকটাই শূন্য শূন্য, ফাঁকা ফাঁকা, কারণ চলে গেছে। কিছু লোক আছে। তবে এক বৃদ্ধ কাঠের বোঝা নিয়ে এই মাত্র ঘরে ঢুকছে, তার সঙ্গে ভগবানের দেখা হলো। তো ভগবান বলছেন, বৃদ্ধ, বলে হ্যাঁ। বলে আপনি কোনো খবর রাখেন না? কিসের খবর বলুন তো? আপনি কিছু খবর পাননি? আমার তো মনে পড়ছে না। কি খবর বাপু? হায়, আপনি কিছু শুনেন?
হরিবল
আপনি মানে শুনেননি? মানে এমন করে বলছে, সে বুড়ার বলে, এই কাঠের বোঝাটা নামিয়ে দে তো, তোর কথা শুনি। ভগবান বলে, বুড়ার পো তো আমাকেই দিয়ে কাঠ না পাচ্ছে, কে লোক রে? আরে তুমি কাঠ ফেলে দাও না। বল না না, ভেঙে গেলে জ্বালানির অসুবিধা, ধরো কাঠের বোঝা ধরো, তোমার কথা আমার মাথায় ঢুকছে না। হ্যাঁ, ভগবান কাঠের বোঝা নামিয়ে দিল। তা বৃদ্ধ বলছে, তা কি খবর? বাতাস করছে নিজেকে নিজে বাতাস, এ কি খবরটা কি? তা সে বলে, আরে মশাই, আপনার গ্রামেরও লোক লাইন দিয়ে স্বর্গে চলে যাচ্ছে। হ্যাঁ, তাকে স্বর্গে কি এমনি এমনি চলে যাচ্ছে? বলে হ্যাঁ, এবারে আর কোনো পুণ্য দান দেন কিচ্ছু করতে হবে না, হরিনামও করতে হবে না, এমনিতেই স্বর্গে ছাড় দিয়েছে সাত দিন, তাই সকলে চলে যাচ্ছে। তা আপনি এখনো কাঠের বোঝা বইছেন, যাবেন কতবেলা? কাঠের বোঝা তুলে দাও। বলে আবার তুলে দেবো? আরে কাঠ থাক না, তুমি চলে যাও না। বললাম কাঠের বোঝা তুলে দাও। বলে কেন, তুমি স্বর্গে যাবে না? বলে যারা নরকে আছে তারা স্বর্গে যাবে, আমি যদি স্বর্গে থাকি আমি আবার কোথা যাব?
হরি বল,
হরি বল রাধে।
কথাটার তাৎপর্য কি? যারা শান্তি পায়নি, যেখানে শান্তি আছে তাকে যেতে হবে। যার সংসারে শান্তি আছে, আনন্দ আছে, প্রেম আছে, গোবিন্দ আছে, তাকে কি বৃন্দাবনে যেতে হবে না স্বর্গে যেতে হবে?
হরি বল,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল রাধে।
রাধে রাধে।
কে ভালো লাগলো কথাটা?
একদম।
শুধু এটারই লাগে কিভাবে ওটাকে বৃন্দাবনে পরিণত করতে হবে, কৃষ্ণের আলোয় তৈরি করতে হবে, যমের আলোয় নয়। সেটা আপনারাই পারেন। কেন? সংসার কারা সাজায় একটু বললে ভালো হয়, শেষ করে দেবো। কারা মা?
আহা রে,
কি সুন্দর সাজিয়েছেন মা।
ছেলেও খায়, বাবাও খায়,
মাও খায়।
কি সাজিয়েছেন! সকালেও ঝগড়া, খেতেও ঝগড়া,
শুইতেই যাবে।
কি সুন্দর সাজিয়েছে। যেদিকেই তাকাই মুরগির পোলট্রি, যেদিকেই তাকাই দুর্গন্ধ। কোথাও ফুল ফুটেনি, কোথাও তুলসী গাছ নাই, কোথাও ঝাঁঝ বাজে না, কোথাও শাঁখ বাজে না, কোথাও খোল বাজে না, কোথাও দুহাত তুলে।
নিতাই গৌর হরি বল হরি বল।
বোঝা গেল? যারা নরকে আছে তাদেরকেই স্বর্গের ঠিকানা নিতে হবে। আর যাদের বাড়িটাই কৃষ্ণের সংসার হয়ে গেছে তাদেরকে বৃন্দাবনে ডাকলেও কেন? এই তো মধুর বৃন্দাবন,
এই তো মধুর বৃন্দাবন,
এই তো মধুর বৃন্দাবন,
এই তো মধুর বৃন্দাবন,
যেথায় ভক্তের আগমন, এই তো মধুর বৃন্দাবন,
যেখানে ভক্তের আগমন, এই তো মধুর বৃন্দাবন,
যেথায় উলুধ্বনি ঘন,
মধুর বৃন্দাবন, উলুধ্বনি ঘন ঘন, এই তো মধুর বৃন্দাবন,
যেথায় হরিধ্বনি ঘন ঘন, নিতাই যেথায় আছে তুলসী কানন, ওই তো মধুর বৃন্দাবন,
যেথায় আছে তুলসী কানন, এই তো মধুর বৃন্দাবন,
যেথায় হয় নাম সংকীর্তন, ওই তো মধুর বৃন্দাবন,
যেথা হয় নাম সংকীর্তন, এই তো মধুর বৃন্দাবন,
এই তো মধুর বৃন্দাবন।
এই তো মধুর বৃন্দাবন,
কে বলে হরি হরি ঘন ঘন, এই তো মধুর বৃন্দাবন।
এই তো মধুর বৃন্দাবন, হরি হরি ঘন ঘন, এই তো মধুর বৃন্দাবন, হরি হরি ঘন ঘন, এই তো মধুর বৃন্দাবন, হরি হরি ঘন ঘন, এই তো মধুর ঘন, হরি হরি ঘন ঘন, এই তো মধুর বৃন্দাবন।
নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
বলো রাধা রানী কি। সন্ধ্যাতে আবার কথা হবে। আর আগামীকাল ব্রতভঙ্গ হবে, যারা ব্রত করেছে। আর অনেকের আবার ব্রত ভঙ্গ কালকে, তারা কারা?
হবে
পূর্ণিমা পর্যন্ত। তাহলে পূর্ণিমায় গেলে ব্রত,
ওটা নয় বাবা,
অনেকে কার্তিক মাস সংক্রান্তি পর্যন্ত ব্রত চলবে, তারপরে ব্রত ভেঙে টুকরা টুকরা করে দিয়ে। না, যারা দীক্ষা গ্রহণ করেছেন, যেদিন গ্রহণ করেছেন সেদিন থেকে ব্রত শুরু হলো। নিতাই গৌর। এ ব্রত জন্ম জন্মান্তর চলতে থাকবে। কেমন? বেগুন ত্যাগ করাটা ব্রত নয়, ব্রত হচ্ছে হরি সেবা, হরি ভজনের ব্রত। কেমন? পটল বেগুন বরবটি খেলাম না আর ব্রত হয়ে গেল, এটা না। একাদশীতে জল পর্যন্ত খাননি আপনি, একাদশী হয়ে গেল ভাববেন না। একাদশী ব্রত মানে কি? হরি বাসর, হরির নিকটে চব্বিশ ঘন্টার থাকার নাম হচ্ছে হরিবাসর।
হরি বল।
আপনি জলটা খান না, তথাপিও আপনার একাদশী হয়নি। নিরম্বুষ থাকা ব্রত নয়, ওটাই ইন্দ্রিয়গণের চাঞ্চল্য দূর করার জন্য আমরা আহার বর্জন করি, যাতে চিন্তা শক্তি আর মন চঞ্চল না হয়ে ভগবত চরণে।
রাধে রাধে রাধে
বলো রাধে রাধে
রাধে রাধে।
এই ছিল কথা। আর কথা হলো, যারা ব্রত করেছেন, আমরাও করেছি সবাই, আগামীকাল তা পূর্ণতা হবে। অনেক কথা আপনারা শুনেছেন, নিশ্চয়ই স্মরণে আছে। ব্রত রক্ষার সময়টা খুব গুরুত্ব, কারণ অনেক কথাই বলে আপনাদের এনেছি এত দূরকে, সেটা হচ্ছে ভক্ত সেবা, বৈষ্ণব সেবা না দেওয়া পর্যন্ত কোনো ব্রত, কোনো যজ্ঞ পূর্ণতা প্রাপ্ত হয় না। মহা মহা যজ্ঞ পূর্ণ হয় বৈষ্ণব সেবা। আপনারা মহাভারতের কথা জানেন, লক্ষ লক্ষ মানুষ সেবা পেয়ে গেল, কিন্তু একজন বৈষ্ণব না আসার জন্য জয় ঘন্টা সে যজ্ঞের পরিচালনায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, স্বয়ং উপস্থিত ছিলেন, কিন্তু জয় ঘন্টা এগুলো একটু বোঝার চেষ্টা করলেই বোঝা যাবে। এই জন্য শুরুর থেকে বলা হচ্ছিল শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল। ব্রত রক্ষা করা মানে ভজন, আর সেই ভজনের পূর্ণানন্দ ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে গেলে শ্রীকৃষ্ণের ভক্তের সেবা দিলে তবে পূর্ণতা প্রাপ্ত হবে।
হরি বল।
আগামীকাল এখানে মহোৎসব রয়েছে, যা পূর্ণতার জন্য, ব্রত রক্ষার জন্য বহু মানুষ অনেক আগের থেকে এসে গেছেন এখানে। কেউ কেউ এক মাস আছেন আশ্রমে ব্রত রক্ষার জন্য, কেউ কেউ জানিয়ে দিয়েছেন আমরা বাড়িতে ব্রত করেছি কিন্তু আপনার ওখানে গিয়ে ভঙ্গ করব।
আহা,
আগামীতে বহু ভক্ত আসবেন এখানে ব্রত রক্ষার জন্য। আপনাদেরকেও আমন্ত্রণ জানানো হলো আগামীকালের জন্য।
রাধে রাধে।
হরি বল। কেমন? গুরবে গৌরচন্দ্রায় শ্রী রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় ঐ নমো নমঃ।
প্রদায় নমো।
বঞ্ছাকল্পতরুভৎস কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো।
বল হৃদয় গৌর প্রেমানন্দে হরি বল। শ্রী রাধে।
আগামীকাল দশটা থেকে লীলা কীর্তন হবে, তো সুতরাং আপনারা সময় মতো উপস্থিত হয়ে লীলা আস্বাদন করবেন আর মহাপ্রসাদ আস্বাদন করবেন।
হৃদয় গৌর প্রেমানন্দে হরি বল।
আচ্ছা, আগামীকাল ব্যবস্থা হবে, এখানে স্বয়ং গোপাল আসবেন, গোপালজি এই মঞ্চে আসবেন। আপনারা যারা ব্রত পূর্ণ করবেন তারা অঞ্জলি দেবেন, কেমন? ফুল দিয়ে গোবিন্দের চরণে অঞ্জলি দিয়ে ব্রত শেষ করবেন। আরেকটা হলো যার যা চাওয়ার আছে,
চেয়ে নেবেন। বাহ, অফার।
মানে তোমার কথা শুনে মনে হলো তুমি আমার কথা বলছো, আমি দেব।
আমি বললাম যিনি দেবেন তিনি।
এই এই কীর্তনটা কিন্তু শুরুতেই হয়ে গেছে, ভগবান দেবেননি, বলুন, বলেননি? নিতাই গো ব্রহ্মানন্দে
তুমি একথাও শুনছ, আমি রেশন গ্রাহক, আমি রেশন নি, রেশন দিইনি। তা যারা ভগবত ভক্ত, যারা দিতে পারেন তারা ভক্ত, তাদের সেবা দিলে।
হরি নিতাই গো প্রেমানন্দে,
আচ্ছা, এর পরের অনুষ্ঠান আছে রক্তদান শিবির এবং বস্ত্রদান অনুষ্ঠান, এগুলি রয়েছে। তারপরে রয়েছে গীতাদান যজ্ঞ, এখানে হয়ে থাকে, আপনারা সেগুলিও জানেন। ঘোষণা দিন পরে পরে আপনাদের জানিয়ে দেওয়া হবে। নিতাই গৌর প্রেমানন্দে। আজকে এই পর্যন্ত। আপনারা উত্থান একাদশীতে প্রসাদ পান, আর আগামী কৃষ্ণ কথা রাত্রিতে এবং সকালে। নিতাই গৌর।
নিতাই গো প্রেমানন্দে, হরিহর নম।